আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা 22 নাম্বার ক্লাস, 22তম পৃষ্ঠা থেকে শুরু করব ইনশাআল্লাহ। আমরা প্রথমেই দেখি জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে, অর্থাৎ নুনের উপরে যদি জজম হয়, যেমন দেখেন এখানে নুনের উপরে জজম, এইখানে নুনের উপর জজম, তাহলে এইটাকে বলা হচ্ছে নুন সাকিন। বায়ের উপরে যদি জজম হয় তাহলে বলা হচ্ছে বা সাকিন। তায়ের উপরে যদি জজম হয় তাহলে বলা হচ্ছে তা সাকিন। মিমের উপরে যদি জজম হয় তাহলে বলা হচ্ছে মিম সাকিন। ঠিক তদ্রূপ জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে। আর ইতিপূর্বে আমরা পড়েছিলাম তানভিন কাকে বলে। তানভিন বলে হচ্ছে দুই জবর, দুই জের অথবা দুই পেশকে তানভিন বলে। এতটুকু আমরা সকলেই জানি যারা পেছনের ক্লাসগুলো করেছি। আচ্ছা, এখন এই আমরা যেমন পেছনে পড়েছিলাম মদ মানে টেনে পড়া, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া, এই যে এখানে যে টান দিয়েছি এটা হচ্ছে মদ। কিন্তু গুন্না আমরা পড়েছিলাম ওয়াজিব গুন্না, যে নাকের বাঁশি থেকে পড়তে হয়, যেমন ইন্না মিন্না, ওয়াজিব গুন্না নুনে বা মিমে তাসদিদ হইলে আমরা ইতিপূর্বে গুন্নার সাথে কিন্তু পরিচিত হয়েছিলাম যে নাকের বাঁশি থেকে ইন, এই যে দেরিটা করে এটা নাম হচ্ছে গুন্না। এখন তানভিন যে বা আলিফ দুই জবর বান, এখানে কিন্তু একটা বান লাস্টে ন বা নুন, একটা নুন সাকিন লুকায়িত থাকে একটা তানভিনের মধ্যে। আর নুন সাকিন তো সরাসরি নুন সাকিনই। এই নুন সাকিন বা তানভিনকে আবার চারটা নিয়ম আছে পড়ার জন্য। এই গুন্না করতে হয়, আবার গুন্না করতে হয় না। এখন আমরা শিখব কখন গুন্না করতে হয়, কখন গুন্না করতে হয় না। এখন হয়তো বা মাথার উপর দিয়ে যেতে পারে, আমি জাস্ট টাচে রাখলাম, এই কথাগুলো জাস্ট টাচে রাখবেন না বুঝলেও। আমরা প্রথমে আগে সংজ্ঞাটা মুখস্থ করে নিই। নুন সাকিন ও তানভিন পড়ার নিয়ম চারটি, আপনার আগে এতটুকু মুখস্থ করতে হবে। নুন সাকিন ও তানভিন পড়ার নিয়ম চারটি, আপনার আমার সাথে সাথে বলুন। নুন সাকিন ও তানভিন পড়ার নিয়ম চারটি, বা চারটি নিয়মের নাম আমরা মুখস্থ করি। ইজহার ইকফা মুখস্থ করুন। ইজহার ইকফা, ইজহার ইকফা, ইদগাম ইকলাব, ইদগাম ইকলাব, ইজহার ইকফা ইদগাম ইকলাব, ইজহার ইকফা ইদগাম ইকলাব। এবার যাদের যাদের এতটুকু হয়েছে যে নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি, ইজহার ইকফা ইদগাম ইকলাব, যাদের যাদের এতটুকু হয়েছে তারা এখন আমার সাথে সাথে সামনে যাবেন, আর যাদের হয়নি তারা আরেকটু পেছনে গিয়ে এটা বারবার মুখস্থ করে তারপরে আমার সামনে আসবেন। আচ্ছা, নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি। প্রথম নিয়ম হচ্ছে ইজহার। ইজহারের হরফ আছে, ইজহার মানে কি সবকিছু বলবো, আগে ইজহারের হরফ ছয়টি রয়েছে, এগুলো আগে আমরা মুখস্থ করি। ইজহারের হরফ ছয়টি, আপনারা আমার সাথে সাথে বলুন। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গাইন, খ। হামজা, হা, আইন, হা, গাইন, খ। হামজা, হা, আইন, হা, গাইন, খ। এখানে দেওয়া আছে হামজা, হা, হা, খ, আইন, গইন। এভাবে পড়ার চাইতে আমি যেভাবে পড়াচ্ছি সেভাবে পড়েন। হামজা, হা, আইন, হা, গাইন, খ। হামজা, হা, আইন, হা, গাইন, খ। আচ্ছা, তাহলে প্রথমে আমরা মুখস্থ করব নুন সাকিন ও তানবিন পড়ার নিয়ম চারটি: ইজহার, ইকলাব, ইদগাম, ইকফা। চারটি নিয়ম মুখস্থ করার পরে ইজহার, আমরা শুধু আজকে ইজহার নিয়ে আলোচনা করব। এই চারটি নাম মুখস্থ করার পর ইজহারের হরফ পড়ালাম। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গাইন, খ। এই ছয়টি হরফ যার এতটুকু মুখস্থ হবে তারা আমার সাথে সাথে সামনে যাবেন, আর যাদের এখনো মুখস্থ হবে না তারা ভিডিওটি স্টপ করে আগে এটা বারবার মুখস্থ করুন। আচ্ছা, এবার আমরা বুঝি যে ইজহার অর্থটা কি, ইজহার মিনিং কি। আচ্ছা, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। এখানে লেখা রয়েছে ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। এখন কি স্পষ্ট এটা সামনে বোঝাবো, আগে এতটুকু মুখস্থ করেন। ইজহার অর্থ কি? স্পষ্ট করিয়া পড়া। এবার আসেন নুন সাকিন ও তানভিনের পরে। নুন সাকিন ও তানভিন না, মূলত হবে হচ্ছে নুন সাকিন বা তানভিন, অথবা নুন সাকিন ও তানভিন কখনো একসাথে আসে না। নুন সাকিন অথবা তানভিনের পরে, দেখেন নুন সাকিন অথবা তানভিনের পরে ইজহারের ছয় হরফে যে কোনো একটি হরফ আসলে, এই যে ছয়টা হরফ পড়ছি, হামজা, হা, আইন, হা, গইন, খ, নুন সাকিন মানে জজমালা নুন অথবা দুই জবর দুই জের দুই পেশের পরে যদি হামজা, হা, আইন, হা, গইন, খ এর মাঝে কোনো একটি হরফ আসে, উক্ত নুন সাকিন অথবা তানভিনকে গুন্না ছাড়া, কোনো গুন্না থাকবে না, স্পষ্ট করে পড়বো, গুন্না ছাড়া, একেবারে স্পষ্ট আমাদের উচ্চারণটি বুঝে যাবে। নুন উচ্চারণ যে করব, নুনটা স্পষ্ট বুঝে যাবে। আচ্ছা, এতটুকু সংজ্ঞা মুখস্থ করে তারপর নিচে আমার সাথে উদাহরণে যাবেন। যেমন মিম নুন জের মিন, এখানে নুন সাকিন, নুন সাকিনের পরে হামজা আসছে, এই যে হামজা ইজহারের হরফ, তার মানে মিং আইয়ি, মিং বললে অনেশ্বরের মতো উচ্চারণ করলে গুন্না হয়ে যাবে, তাই মিং উচ্চারণ করা যাবে না। স্পষ্ট মানে হচ্ছে মিম নুন জের মিন, ডাইরেক্ট ন, বাংলায় দৈন্তার নয়ের মতো ধরবো। মিন আইয়ি, আপনারা বলুন গুন্না ছাড়া পড়তে হবে, মিন আইয়ি। এরপর ফামান, এখানেও নুন সাকিনের পরে হামজা ইজহারের হরফ আসছে, তাই স্পষ্ট। ফামান আযলামু।
ফামান আযলামু। এরপর কুফুয়ান, কুফুয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, তানউইন, কুফুয়ান, ওয়ান একদম স্পষ্ট, ক্লিয়ার কাট, কোনো ধরনের গুন্না নাই, কারণ হচ্ছে তানউইনের পরে হামজা আসছে আর হামজা হচ্ছে ইজহারের হরফ। কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ। যারা যারা এখন পর্যন্ত দেখছেন আর যাদের ভালো লাগছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আপনার মূল্যবান মতামত, আপনার যে ভালো লাগছে সেটাও কমেন্ট করবেন, ভালো না লাগলেও সেটা কেন লাগছে না সেটাও কমেন্ট করবেন। তাহলে আপনাদের কমেন্ট আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, খুবই মূল্যবান। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমরা ভিডিও এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত পাবো ইনশাআল্লাহ। আচ্ছা, কুফুয়ান আহাদ। এরপর আযাবুন, আযাবুন আলিম। বুন আমরা বুন আলিম বলি নাই, কারণ হচ্ছে বা দুই পেশ বুন, তানবিন এর পরে হামজা আসছে আর হামজা হচ্ছে ইজহারের হরফ। আযাবুন আলিম, প্র্যাকটিস করেন, আযাবুন আলিম। এরপর বিমান, নুন সাকিন, নুন সাকিনের পরে হা, হা হচ্ছে ইজহারের হরফ। বিমান হুয়া, বিমান হুয়া। মুনহামির, নুন সাকিনের পরে হা ইজহারের হরফ, মুনহামির, মুনহামির। কাফ লাম পেশ কুল, লাম আলিফ দুই জবর লান, তানভিন লান, কুল্লান। এই তানভিনের পরে হা আসছে, এজন্য এখানে কোনো ধরনের গুন্না হবে না, কারণ হা ইজহারের হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের ছয় হরফের মধ্যে একটি হরফ হা আসছে, এজন্য গুন্না ছাড়া স্পষ্ট করে পড়লাম কুল্লান হাদাইনা। আপনারা আমার সাথে সাথে বলুন, কুল্লান হাদাইনা। এরপর কুল্লু শাইইন, শাইইন হামজা দুই জের ইন, এই তানভিনের পর হা আসছে, হা ইজহারের হরফ, তাই গুন্না করলাম না। কুল্লু শাইইন হালিকুন, কুল্লু শাইইন হালিকুন। মান হা, হা, হা হলকের কণ্ঠনালী, এটাও কিন্তু ইজহারের হরফ। নুন সাকিনের পরে হা ইজহারের হরফ আসছে, তাই নুন সাকিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়লাম। মান হাররামা, হার র, গত ক্লাসে পড়েছিলাম র এর উপরে জবর অথবা র সাকিন ডাইনে জবর বা পেশ হলে কিন্তু আমাদের র কে মোটা করে পড়তে হবে। মান হাররামা। এরপর ওয়ান হার, নুন সাকিনের পরে হা, ওয়ান হার।
নারুন, র দুই পেশ রুন, তানউইন, তানউইনের পরে হা আসছে, হা ইজহারের হরফ। নারুন হামিয়াহ, মিমজের মি, ইয়া জবর ইয়া, মিয়া, তা দুই পেশ তুন, হামিয়াতুন, কিন্তু ওয়াকফ করার কারণে গোলতাটি হা হয়ে গিয়েছে। নারুন হামিয়াহ। আলিমুন তানভিন, তানভিনের পরে হা আসছে, আলিমুন হাকিম, মদের হরফ, কাফিয়াজের কি, মদের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে মধ্যে আরজি, তাই হাকিম তিন আলিফ টান দিয়ে পড়েছি। আলিমুন হাকিম। দেখেন আপনারা কিন্তু নিজে নিজে এখন পড়তে পারবেন। প্রায় কিন্তু আপনারা 80% কোরআন শরীফ শেখা, কোরআন শরীফ আলহামদুলিল্লাহ শিখে ফেলেছেন। আর অল্প কয়টা পৃষ্ঠা আছে, আর অল্প কিছুদিন প্র্যাকটিস আছে, বাকি রেগুলারলি প্র্যাকটিস হবে। একটা কথা মনে রাখবেন, যারা 30টা ক্লাস শেষ করে কিন্তু আমরা আমপাড়ায় আরো প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। এখানে কায়দা থেকে আমপাড়া, আমপাড়া থেকে আমি যতদিন বেঁচে থাকি কোরআন শরীফে সূরা ফাতিহার আলহামদুলিল্লাহ থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত কিন্তু আমি পড়বো ইনশাআল্লাহ এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা একটা ঘুষি মেরে রাখবেন যেন পরবর্তী ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আচ্ছা, মিম নুন জের মিন, নুন সাকিন, নুন সাকিনের পরে খ, খ ইজহারের হরফ, মিন খাউফ, লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ওয়াও অথবা ইয়া লিনের হরফ, লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে মধ্যে লিন এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিন খাউফ। এরপর মান খফফাত, নুন সাকিনের পরে খ ইজহারের হরফ, মান খফফাত। লাতীফুন, লাতীফুন, ফা দুই পেশ ফুন, তানভিনের পরে খবীর, খ ইজহারের হরফ, লাতীফুন খবীর। শাইইন, হামজা দুই জের ইন, তানভিনের পরে খ, শাইইন খলাকনা, লাম কফ জবর লাক, লাক কলকলা, কফ তো বাজিম দালের মাঝে জজম আসলে কলকলা। শাইইন খলাকনা। এরপর মিন, নুন সাকিনের পরে আইন ইজহারের হরফ, তাই স্পষ্ট করে পড়ছি গুন্না ছাড়া। মিন আলাকিন অথবা মিন আলাক, ওয়াকফ করলে কলকলা হবে জজম হয়ে গিয়ে, মিন আলাক। এরপর আন আমতা, অনেকে কিন্তু বলে আনে আমতা, এটা আনে, নুনে কিন্তু কলকলা নাই, আনে ধাক্কা দেওয়া যাবে না। নুন সাকিনের পরে আইন মানে স্পষ্ট করে পড়তে হবে এভাবে, আন আমতা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
আনআমতা। এরপর খায়রুন উকবা, বা আলিফ দুই জবর বান ছিল মধ্যে আওয়াজ হয়ে বা হয়েছে। এরপর খায়রুন, তানভিনের পরে আইন মানে ইজহারের হরফ, তাই তানভিনকে স্পষ্ট করে পড়তে হবে। খায়রুন উকবা। লাকাউইয়ুন, তানভিনের পরে আইন, লাকাউইয়ুন আজিজ, লাকাউইয়ুন আজিজ। এরপর মিন নুন সাকিনের পরে গাইন, মিন গফুর। এরপর নুন সাকিনের পরে গাইন, মিন গায়রি শাই, শাই জবরের বাম পাশে জজমাল ইয়া, এর বামে হামজা, তাহলে এক আলিফ টান দিব আমরা। শাই লাস্টে ধাক্কা দিয়েছি হামজা সাকিনটা বোঝানোর জন্য। মিন গায়রি শাই। এরপর আজরুন, তানভিনের পরে গাইন, আজরুন গায়রু, আজরুন গায়রু, স্পষ্ট সরাসরি। এরপর মা, এখানে চার আলিফ টান কেন হয়েছে বলেন তো দেখি, বলতে পারেন কিনা? যাক আলহামদুলিল্লাহ বলতে পারছেন, কেউ কেউ বলতে পারছেন আর কেউ কেউ পারছেন না। আচ্ছা আমি বলে দিচ্ছি, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল। এই মধ্যে মুত্তাসিলের জন্য এখানে চার আলিফ টান হয়েছে। যা যা পেরেছেন তারা নিজেরাও জানেন, যারা পারেন নাই তারাও জানেন। আপনাদের পড়ার যে রেজাল্ট, আপনারা নিজেরা এবার রেজাল্টটা বের করতে পারবেন। আচ্ছা, মা আন, আন স্পষ্ট করলাম কারণ তানভিনের পরে গয়ন আছে, গয়ন হচ্ছে ইজহারের হরফ, আর যেহেতু ইজহারের হরফ আছে তাই নুন সাকিন বা তানভিনকে স্পষ্ট করে পড়ব। মা আন গাদাকা, মা আন গাদাকা। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা আজকে 22তম ক্লাস শেষ করলাম। নেক্সট ক্লাসে আমরা ইকফা, ইদগাম, ইকলাব এগুলার মাঝ থেকে ইকফাটা পড়বো ইনশাআল্লাহ। আস্তে আস্তে কিন্তু আমরা হাঁটি হাঁটি পা পা করে আমরা চলে যাচ্ছি অনেক দূরে, আমরা একবারে শেষ প্রান্তে কিন্তু পৌঁছে যাচ্ছি। যা যা আজকে ক্লাসে নতুন জয়েন হয়েছেন আপনারা হয়তো অনেক কিছুই বুঝেননি, কারণ পেছনে আমরা প্রায় 21টি ক্লাস শেষ করে ফেলেছি, সেখানে অনেক চিপা চোপা দিয়ে অনেক চিকন চিকন নিয়ম কিন্তু চলে গিয়েছে। যারা যারা মিস করেছেন তারা অবশ্যই ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন। আমার কাছে পড়লেই যে ধারাবাহিকভাবে পড়বেন বিষয়টা এরকম না, আপনি যে কোনো টিচারের ক্লাসে কোর্সে ক্লাস করেন না কেন, ধারাবাহিকভাবে যদি শুরু থেকে না পড়েন, আপনি কিন্তু সেই ক্লাস থেকে, সেই ক্লাসে অনেক পড়া থেকেই বঞ্চিত হয়ে যাবেন, অনেক কিছু কিন্তু বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই শুরু থেকে ১ নাম্বার ক্লাস থেকে নিয়ে প্রত্যেকটি ক্লাস ধারাবাহিকভাবে শিখবেন, লাইক করবেন। আপনাদের সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং সেই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট ২৩ নম্বর ক্লাসে। সে পর্যন্ত ভালোই থাকুন, সুস্থই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।